গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পিকনিকের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। হ্যাঁ, কেমন আনন্দ করলাম, কেমন সিন সিনারিগুলো দেখালাম। তা বেরিয়ে পড়েছি ডিউটিতে যাবো বলে, অফিসে যাবো, অফিস থেকে কী ডিউটি দেয় দেখি, তারপরে কোন সাইডে যেতে হয় কিছু বলার নেই। অফিস থেকে ফোন করলো, ডাকলো, দেখি যাবো। তা Sakti vlog welcome জানিয়ে এখান থেকে শুরু করলাম ব্লগটা, মেয়ের ফ্ল্যাট থেকেই। তো চলো আজকে দেখি কিছু দেখাতে পারি কিনা তোমাদের। ওকে, যদি সেরকম কোথাও যেতে হয় যাই, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? নতুন নিত্য নতুন জিনিস, তাই না? দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। চলো তাহলে যাওয়া যাক, লেট করে লাভ নেই। আমি রেডি, তালা চাবি নিয়ে রেডি, চলো। গতকালকে একটা ভালো দিন গিয়েছে, পুজোগুলো হয়েছে, ঠাকুর বিসর্জন হচ্ছে। অফিসে চলে এসছে অনেকক্ষণ, অফিসের মধ্যে খোলা ঠাকুরটা ভালো লাগছে না? দারুণ দারুণ সুন্দর। চলে এলাম অফিস থেকে ফ্ল্যাটে, স্নান খাওয়া দাওয়া করতে হবে এবার। আর কেন চলে এলাম ফ্ল্যাটে, আর কেন এবার দেখি স্নান খাওয়া দাওয়া করতে তো হবে, তাই না? আর কেন চলো এবার স্নান রেডি হই। সকালে তো ডাল ভাত রান্না করেছিলাম, সেটা তোমার দেখাইনি, খাওয়ার সময় দেখিয়ে দেবো। হ্যাঁ, সময়টা কম ছিল সকালে, ওই জন্যই সময় পাইনি দেখানোর অত। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে তো কোথাও যেতে পারলাম না, নতুন কিছু শেয়ারও করতে পারলাম না। বাবা, হাতে টাইট দরজাটা। ওকে, তাহলে তা স্নান এসে স্নান করে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল। এবার খাওয়ার পালা। আসন পেতে ফেলেছি, রান্না তো সকালে করে রেখেছিলাম, লাস্ট ফিনিশিং ডিম ভাজছি। এখানে ভাত আছে, এখানে ডাল আছে, এখানে হচ্ছে আলু আছে, আলু আর হচ্ছে ওই কী বলে এটাকে, ছিম ভাজা আছে। এই হচ্ছে আমার মেনু আজকে। ঠিক আছে, কদিন কন্টিনিউ খাওয়া হচ্ছে তো মাছ মাংস, মাছ মাংস ভালো লাগছে না। আজকে মনে করলাম একটু সাদা মাটা খাওয়া যাক। তো সকালে একটুখানি ডিউটি ছিল, সকালবেলা ডিউটিটা হালকা মিটিয়ে, হালকা ডিউটি ছিল, ওটা মিটিয়ে চলে আসলাম। ব্যাস, গরম গরম ডিমের আমলেট খেয়ে নেবো, হয়ে যাবে নাকি বলো? চলো তাহলে এবার খাওয়া দাওয়া করি, তোমরাও খেয়ে নাও। ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে আবার। তা সব কাজ গুছিয়ে বসে গেলাম। এই বেগুন ভাজাটা বলা হয়নি তোমাদের সাথে, এটা ভাজার ভেতরে ছিল তো, আরেকটা আছে ভেতরে। এই দেখো দু পিস বেগুন ভেজেছিলাম, এই দেখো আরেকটা আছে। দু পিস বেগুন ভাজা, আলু বরবটি, এই আলু সিম, সঙ্গে একটা লেবু আছে, ডিমের আমলেট, ডাল, ব্যাস। এই বাঙালিয়ানা বিশাল খাবার, তাই না? একটু সিমসাম খাওয়া যাক আজকে। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই, আর কেন, চালু শুরু আরম্ভ, তাই না? খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, তা হলো না, মনে করলাম ডিউটি মিউটি হবে না। হ্যাঁ, আবার এই খবর হয়েছে, এই অফিসে চলে এসেছি, আবার এই চাবি নিয়ে বেরোচ্ছি, গাড়ি নিয়ে ডিউটি যেতে হবে। চলো ডিউটি করে আসি। মনে করলাম বেলা হয়ে গেছে, আর ডাক টোক হবে না হয়তো, খেয়ে দিয়ে সবাই শুয়েছি, আর খবর হয়ে গেছে। চলো যাওয়া যাক দেখি। পাম্পে এসে গাড়ির তেলটা ভরে নিই, তেলটা ভরে বেরোবো। চলো যাওয়া যাক দেখি। এসছি হাড়োয়া মার্কেট, এত সুন্দর মানে জমজমাট বাজারটা, প্রচুর লোক আছে। মানে সন্ধেবেলা এত জমজমাট মার্কেট কম দেখা যায়। এখানে যে সাইডে আছে সে সাইডটাই জমজমাট, বেশ বড় সড়ো মার্কেটটা। আর মাছের কারবার তো এখানে বেশি, ওই জন্যেই মানে এখানটায় বেশি ভিড়, প্রচুর মাছের কাটা আছে। চলে আসলাম, দেখি এবার অফিসের দিকে যাই। গাড়ির চাবিটা রেখে ব্যাস একদম ফ্ল্যাটে চলে যাওয়া যাক দেখি অফিসের দিকে। গাড়িতে রেখে দিলাম। এবার আজকে মনে হচ্ছে আর ডাক টাক হবে না, আগামীকাল হতে পারে, যেহেতু এখানে সিএম আসছে তো সিএমের জন্য একটু চাপ আছে কালকে। ঠিক আছে চলো সে যাওয়া যাক দেখি অফিসের দিকে। রাতের খাবারটা এখান থেকে নেওয়া হয়, রাতের রুটিটা নেই এখানে, মানে এখান থেকে নেই। তাই চলে আসলাম, এসে চেঞ্জ করলাম সব, চেঞ্জ করে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এবার কি খাবার নিয়ে আসলাম তাই না, রাতের খাবার কলা নিয়ে আসলাম, আর এতে রুটি আছে, রুটি নিয়ে আসলাম হোটেল থেকে। আর হচ্ছে ওই হ্যাঁ এগুলো আছে, ব্যাস রাতে খেয়ে নেবো, হয়ে যাবে। কড়াইটা মাজা হয়নি, তো সেই ডিম করা হয়েছিল লাস্টে, আর মাজা হয়নি, তেল আছে বলে আর সময়ও পাইনি, মাজা হয়নি। ঠিক আছে নাও রুটি মুটিগুলো একটু ঠিকঠাক করে রাখি, গরম রুটি তো।
রুটি ঠান্ডা হয়ে যাবে, এখন তো সময় আছে খাওয়ার, এখন তো খাবো না। থাক, চলো তাহলে একটুখানি রেস্ট নেই, তারপরে খাওয়া দাওয়া করছি নাকি বলো? ঠিক আছে, তাহলে এবার খাওয়া দাওয়া করা যাক। আর কেন, অনেক তো রাত হয়ে গেল, খাবারটা নিয়ে এসে অনেকক্ষণ হয়ে গেছে, গিয়ে আর পরে ফোন ঘাঁটছিলাম বসে বসে। কেননা আবার সকাল 5টায় উঠতে হবে, 5টায় উঠে আবার সকালে ডিউটি আছে। তোমাদের বললাম যে সিএম ডিউটি যেটা আছে, 5টায় উঠতে হবে, 6টার মধ্যে যেতে হবে আবার। তা লেট করে লাভ নেই, চলো খাওয়া দাওয়া করে নিই নাকি। আর কেন, খেয়ে দিয়ে কথা বলছি তোমাদের সাথে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি, রেডি করি দেখি খাবার দাবার। যাই হোক, বসে পড়লাম খাওয়া দাওয়া করতে এবার। এই যে মেনু, 4 পিস রুটি নিয়ে এসেছি, দুপুরে সবজি ছিল, কলা নিয়ে এসেছি, ব্যাস। সঙ্গে একটা বেগুন ভাজা আছে, এই যে এই বেগুন ভাজা একটা খেয়েছি, একটা আছে এখনও, ঠিক আছে বেগুন ভাজাটা। আর আছে আলু ছিপ ভাজা, কলা, রুটি, ব্যাস। চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক, তোমরাও খেয়ে নাও বন্ধুরা, রাত করো না। আমি খেয়ে দিয়ে তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। ওকে। যাই হোক, খেয়ে দিয়ে তো উঠলাম, আর শোয়ার পালা, লেট করবো না আর, রাত অনেক হয়ে গেল, ঠান্ডা লেগে গেছে। চলো এবার শোয়া যাক, ভোর 5টা উঠতে হবে আবার, তাই না? যেহেতু সিএম ডিউটি, সিএম আসছে আগামীকাল, ওই জন্যই বাপরে রাত যাওয়া যাবে না, রাত হয়ে গেছে, এবার একটু ঘুমিয়ে পড়াই, ঘুমিয়ে পড়াই ভালো, ঘুম এসে গেছে অলরেডি। তা আর কি বলবো, পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো একটু জানালে না, তো কী বলবো আর, একটু জানাতে খুব ভালো লাগতো। তো চলো আমাদের সব ভিউয়ার্সরা মিলে একসঙ্গে একদিন পিকনিক করব সামনের বছর নাকি। সবাইকে এক জায়গায় করবো, করে সবাইকে ডাকবো, ডেকে বলবো সবাই চলে এসো বন্ধুরা, এসো পিকনিক করি সবাই মিলে, তাই না? চেষ্টায় আছি, ভগবানের আশীর্বাদ আর তোমাদের মন যদি এক হয় তা অবশ্যই সামনের বছর এক জায়গায় হব সবাই মিলে, তাই না? চেষ্টা আছে, দেখা যাক কী হয় এখন, ভগবান ভরসা।
ইচ্ছা তো অনেক কিছু থাকে না, কথায় বলে সেই ইচ্ছা থাকলে উপায় হয় না, সে হচ্ছে ব্যাপার। তা আজকে ভিডিওটা তো এমন কিছু করতে পারলাম না, দেখাতেও পারলাম না, কেননা ডিউটি হবে না হবে না করে তো আমি মেয়ের ফ্ল্যাটেই ছিলাম। হুট করে বিকেলে ডাকলো, তারপর বেরোলাম। আর আজকে অ্যাকচুয়ালি কী বলতো, ভিডিও করার সময়টা ইয়ে ছিল না, মুড ছিল না। যার জন্য ওই জন্য ভিডিও আজকে মানে সেরকম সকাল থেকে শুরু করিনি, কেননা রান্না বান্না করার পরে তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আজকে ইচ্ছে ছিল ভিডিও করবো না, এরকম একটা ইচ্ছা ছিল যে কাদের জন্য ভিডিও করবো বলো, যাদের জন্য ভিডিও করছে এত খাটছি, হ্যাঁ, তারা একটুখানি আমাকে শেয়ার করছে না, কমেন্ট করছে না, আমাকে কি জানাচ্ছে না যে ভিডিওটা খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, হ্যাঁ, কেমন কিছু বলছে না, তা কী করবো বলো। রাগ করে সকালে রাগ করেছিলাম, তা রাগ ভাগ করে চিন্তা করলাম নে না দিনটা মিস করবো, হ্যাঁ ছোটোখাটো ভিডিও করি, তাই রান্নার পরের থেকে ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে তো অফিসে গেলাম, অফিস থেকে আসলাম, এসে দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে সবে শুয়ে চোখটা বন্ধ হয়ে এসছে, ফোন এসছে, হ্যাঁ এই শীঘ্র আসেনি, বেরোতে হবে। যাক, সে ডিউটিটা শেষ করে ফিরলাম তো রাত তখন অফিসে ঢুকলাম তখন 9টা 9:30 বাজে। অফিসে কাজ মিটিয়ে তারপরে ফ্ল্যাটে চলে আসলাম 10টার দিকে। রাতে তো রাস্তাতে খাবার নিয়ে চলে আসলাম, রুটি, যেখান থেকে নেই আমি বললাম ওখানে রুটিটা নিই, কেননা ভাত দুবেলা খেতে ভালো লাগে না, হ্যাঁ রাত্রে রুটিটা ঠিক আছে আমার। নিয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম। ও সেটা ভালো লাগে না, একটু না ঘুমালে কষ্ট হয় খুব। তো যাক, ভিডিও বড় করছি না, হ্যাঁ বড় তো খুব একটা হয়নি আজকে, আর বেশি বড় করছি না। খুশকাচ্ছে মাথায়, চুলকাচ্ছে, খুশকলে খুব চুলকায় মাথায়। তা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করছি। হ্যাঁ, আগামী দিন সেম ডিউটি আছে, যদি ওই সাইডটায় যাই তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারবো, বুঝলে? এখন তাহলে টাটা জানাই নাকি বলো? টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। আগামীকাল যদি দেখি যদি আনতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি না সেরকম চোখে না পড়ে তোমাকে দেখানোর মতন, তাহলে আর করবো না, বুঝলে? যদি না চোখে লাগার মতন, তোমাদের সঙ্গে শেয়ার করার মতন সেরকম ভালো জিনিস দেখতে পাচ্ছি, তোমরা দেখলে তোমাদের ভালো লাগবে, তাহলে তোমাদের সামনে সেটা আমি তুলে ধরবো। তাহলে এখন এই পর্যন্ত থাক, ওকে। আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগের আশায় তোমরা থাকো, আর আমিও দেখি কী করতে পারি, তাই না? ওকে, বাই, ভালো থেকো সবাই।